মিজান, তুমি করেই বলি, তোমরা তো হুজুর, হুজুরদেরকে আবার হুজুর করে আপনি করে বলতে হয়। তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়ে চাকরি নেবে।
মিজানুর রহমান আজহারীকে ঢাবির শিক্ষক হিসেবে দেখতে চান সেফুদা। সম্প্রতি মিজানুর রহমান আজহারী দীর্ঘ 4 বছর পর দেশের মাটিতে ফিরায় মিজানুর রহমান আজহারীকে নিয়ে এ আশা ব্যক্ত করেন সেফুদা।
মিজানুর রহমান আজহারী, দয়া করে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি যেই বিষয়ে ডক্টরেট করছেন, কোন সাবজেক্টে, ইসলামের ইতিহাস অথবা ইসলামিক স্টাডিজ অথবা আরবি কোনো বিভাগ গবেষণা করা যায়, তার আন্ডারে আরো কেউ ডক্টরেট করতে পারে, এমন সব স্কোপ আছে।
তিনি এও বলেন, দরকার হলে মিজানুর রহমান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও শিক্ষকতা করে দেখতে পারেন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দিতে পারেন, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। আমি অনুরোধ করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। ওকে মিজান, তুমি করেই বলি, তোমরা তো হুজুর, হুজুরদেরকে আবার হুজুর করে আপনি করে বলতে হয়, বাট আমি অধিকার নিয়ে বলছি, তুমি আমার কুমিল্লার সন্তান, কুমিল্লার গৌরব, গর্ব, এবং তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়ে চাকরি নেবে। সেখানে আমার ছোট বোন ভাইস চ্যান্সেলর আছে, তাকে আমি বলে দিব, প্রফেসর ইসলাম, আমি তাকে বলে দিব, সেখানে তুমি শিক্ষকতা করবে।